হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নেদারল্যান্ড এসে প্রথম দিন আমি বের হয়ে কোথায় গেলাম, কি কি করলাম সেটা নিয়ে থাকছে এই ব্লগ। আমি সকালে উঠেই চলে গেলাম ট্রামে। ট্রামের মধ্যে যেয়ে আমি ওদের ট্রাম কার্ড ট্রাম কার্ডটি করে ফেলছি, যেটা দিয়ে আমি হচ্ছে বেসিক্যালি ঘুরতে পারবো, সব জায়গায় যাতায়াত করতে পারবো, ট্রান্সপোর্টের কোনো প্রবলেম হবে না। তারপর আমি ট্রামে ঘুরে এখান থেকে আমি ওদের নেদারল্যান্ডের যে মেইন পিক আপ পয়েন্ট যেটা সেন্ট্রাল স্টেশন, আমি সেন্ট্রাল স্টেশনে যাব। আমার বাসা থেকে সেন্ট্রাল স্টেশন তখন ছিল জাস্ট থার্টি মিনিটস। আমি তখন ওজড্রোপে থাকতাম, এটা নর্ডের মধ্যে পড়েছে। ওজড্রোপ থেকে আমি সেন্ট্রাল স্টেশন যাচ্ছি। স্টেশন যেয়ে স্টেশনের ওখানে নদীর উপরে হচ্ছে ওদের একটা মেট্রো জিবিবি একটা ট্রাম কার্ডের অফিস আছে, সেখান থেকে আমি আমার প্যাকেজ বা অফার যেটা আমি সেটা নিয়ে নিয়েছি ওয়ান মান্থের জন্য সাবস্ক্রিপশন। তারপর আমি এখানে লেস প্লেন ঘুরেছিলাম, আশেপাশে যা যা ছিল আমি মোটামুটি একটু ঘুরেছি। আমার কাছে নতুন, তাই দেখতে সব কিছু একই রকম লাগছিল, সো কনফিউজিং ছিল একটা ফার্স্ট ডে বলে। ফার্স্ট আমি দশ পনেরো দিন তো মানে এক মাস বলা যায় আমি কিছুই চিনতেছিলাম না, সবই আমার কাছে নতুন, মানে একই রকম লাগতেছিল। এটা যে কি ভয়াবহ, মানে কি বলবো আর কিছু বলার নেই। তারপর এখান থেকে হাঁটতে হাঁটতে আমি আবার সেন্ট্রাল স্টেশনের দিকে আবার চলে আসলাম, ঘুরে পুরাটা সেন্ট্রাল স্টেশনটা অনেক বড়। তারপর আমি ঘুরে এদিকে চলে আসছি, এদিকেও ঘুরতেছিলাম। আর যেহেতু আমি আসছি আগস্টে, তখন অলমোস্ট সামারের শেষের দিকে ছিল, আর তখন তো পুরা একদম অনেক ক্রাউড ছিল, সবাই ঘুরতে আসছিল বিভিন্ন দেশ থেকে, সব জায়গা থেকে অনেক মানুষ ছিল, আর সবাই ঘুরতেছিল, ছবি দেখতেছিল, ভিডিও করছিল। সো আমিও ভিডিও করছিলাম, যেহেতু ফার্স্ট টাইম আসছি, আর দেখতে অনেক সুন্দর ছিল, সুন্দর। আর নেদারল্যান্ড আসলে অনেক সুন্দর। নেদারল্যান্ড আমি বলবো না, ইউরোপের প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর, সব দেশই আসলে সুন্দর। সো আমার কাছে দেখতে ভালো লাগতেছিল, আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর এটা হচ্ছে জিবিবি, যেটা থেকে আমি সাবস্ক্রিপশন কিনেছিলাম। তারপর আমি নদীর দিকে চলে গেলাম, এই নদীটা আমি পুরাটা ঘুরে দেখলাম, আমার কাছে এটাও অনেক ভালো লেগেছে।
এরপর আমি ঘুরতে ঘুরতে অ্যামস্টারডাম সেন্ট্রালের যে ব্যাক পার্টটা ছিল, ওখানে ভিক্টোরিয়া ট্রাভেলেক্স যে হোটেলটা আছে, হোটেলের সামনে আমি চলে গেছি। In front of this hotel বলা যায়। এই হোটেলের এখানে বোট রাইডিং হয়, এটা সামনে। এই বোট রাইডিংয়ে দেখা গেছে ক্যান্ডেল লাইট ডিনার করা যায়, সবাই ঘোরাঘুরি করে, সামারে বেসিক্যালি বেশি ঘুরে। তারপর আমি ড্যাম স্কোয়ারে চলে যাই। ড্যাম স্কোয়ারে এখানে যে রাজার বাসাটা আছে, এখানে অনেক সামারে কবুতর থাকে, সবাই কবুতরকে খাওয়া দেয়, খাবার দেয়, সবাই অনেক কবুতররা অনেক এনজয় করে, সবাই এখানে ভিডিও করে, ছবি তোলে।
এভাবে তারা অনেক ট্যুরিস্টরা অনেক মজা করে, নিজেদের মতন টাইম স্পেন্ড করে। এখানে বসার জন্য স্পেস আছে, আর সাইড দিয়ে তো অনেক রেস্টুরেন্ট আছে। তারপর আমি একদম স্টেশনের ভিতর দিয়ে একটা ওই পাশে নদী আছে, অনেক বড় সাগর নদী বলা যায়। তারপর আমি হচ্ছে এটা অ্যামস্টারডাম সেন্ট্রালের এখানে সাগর বা নদীর যে যেটাই বলেন। তারপর আমি নদীর সাইডে চলে আসছি। নদীর সাইডে এই যে দেখা যাচ্ছে সবাই বসে আছে, যে যার মতন গল্প করছে, কাপলরা অ্যান্ড ফ্রেন্ডস সবাই সবার মতন এখানে ভিডিও করে, এনজয় করছে। আর এখানে নেদারল্যান্ডের ওয়েদার নিয়ে আমি আসলে কি বলবো, যারা থাকে তারা জানে। হঠাৎ বৃষ্টি তো হঠাৎ ঝড়। একটু আগে সামারের সামারে যেটা হয়, একটু আগেই রোদ ছিল, নদীটা খুব শান্ত হয়েছিল অ্যান্ড সবাই বসেছিল, দেখতেছিল, ফিল নিচ্ছিল। সাথে সাথে উইদিন ওয়ান আওয়ারের মতন, এক ঘন্টা পরেই নদীটা একদম স্থির হয়ে যায়। আর এদিক দিয়ে এই যে এটা হচ্ছে নর্ডে যারা থাকে তারা এরকম শিপ দিয়ে চলাচল, ফেরি বলে এটাকে, ফেরি দিয়ে চলাচল করতে পারে। এটা সম্ভবত ফ্রি, আমি এখনও এটা ইউজ করি নাই, আমি জানি না আসলে, বাট আমি শুনেছি এটা ফ্রি। সো এখানে যে এখন হঠাৎ করে বৃষ্টি পড়ছিল, সব ঠান্ডা হয়ে গিয়েছে। নেদারল্যান্ডের ওয়েদারটা এরকমই বলা যায়, হঠাৎ করে অনেক বৃষ্টি হয়, আবার ঠিক উইদিন ফাইভ মিনিটস কি থার্টি মিনিটসের মধ্যে এমন হয় যে একদম মানে একদম অনেক রোদ হয়ে যায়। তো এইভাবে আমি হচ্ছে নদীর সাইডে বসেছিলাম, ভালোই লাগছিল। যখন ফার্স্টে আসছিলাম তখন একটু রোদ ছিল, তাই আমার কাছে ভালো লাগতেছিল, ঠান্ডা বাতাসের মধ্যে রোদ। এরপর সারাদিন ঘোরাঘুরি করার পরে আমরা একটু খেতে চলে গেছি। আর ডোনার কাবাব, হালাল সবগুলাতে ডোনার কাবাব অনেক ফেমাস, তো ডোনার ডোনার কাবাব যেটা সেটা খেলাম। খাওয়া দাওয়া করার পর একটু মাইন্ডটাকে ফ্রেশ আর রিল্যাক্স রিল্যাক্স করার জন্য কফি শপে চলে গিয়েছিলাম। সাথে একটু কফি খেয়ে খেয়ে নিলাম রিল্যাক্স হওয়ার জন্য। এই তো এইভাবেই আমি ফার্স্ট ডে ঘুরেছিলাম অ্যামস্টারডাম। আজকের জন্য এই পর্যন্তই, বাই।